কারেন্টের গ্যাসের চুলা নাকি চলে আসছে ভাই জি ভাই এই যে দেখেন দেখেন ম্যাজিক চুলা নিয়ে আসছি ভাই ও ম্যাজিক চুলা ম্যাজিক চুলা ভাই কারেন্টও চলবে এবং গ্যাসেও চলবে ভাই কারেন্টও চলবে গ্যাসেও চলবে টু ইন ওয়ান চুলা নিয়ে আসছি বাংলাদেশে এই প্রথম ভাই এই প্রথম জি ভাই আজব চুলা নিয়ে আসছি ভাই আগুন তো কিন্তু এখন দেখা যাচ্ছে না ভাই আগুন দেখা যাচ্ছে না কিন্তু একবার নীল আগুন লাইট অফ করলে ভাই আচ্ছা লাইট অফ করলে দেখা যাবে হ্যাঁ আচ্ছা আর এইটা হচ্ছে কারেন্টের চুলা গ্যাসের চুলা সব কিন্তু একসাথেই জি ভাই ভাইরাল চুলা জি ভাই ভাইরাল চুলা নিয়ে আসছি যেটা দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট নোভা ঘরের শোভা আচ্ছা নোভা ঘরের শোভা কিন্তু জ্বলতেছে দেখেন জি এইখানে হচ্ছে কারেন্টের চুলা এখানে গ্যাসের চুলা একসাথে এটা কেমনে সম্ভব ভাই এইটাই সম্ভব ভাই আজকে নিয়ে আসছি ম্যাজিক চুলা বললাম না কারেন্টের মধ্যে আপনি কারেন্টের চুলাও চলবে আচ্ছা এবং গ্যাসের চুলাও চলবে ভাই একসাথে সবকিছু জি ভাই

এইখানে ইলেকট্রিক চুলা আছে এখানে গ্যাসের চুলা আছে ভাই এতদিন কিন্তু সবাই পাগল বানায় ফলাইছে এই চুলার জন্য যে ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা একসাথে ফেসবুক কিন্তু ভাইরাল ছবি দিয়ে জি আজকে কিন্তু ডাইরেক্ট লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে নোভা ব্র্যান্ড নোভা ব্র্যান্ডের এই প্রথম কিন্তু চলে আসছে বাংলাদেশে ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা একসাথে যখন কারেন্ট থাকবে না গ্যাস চালাবেন যখন গ্যাস থাকবে না তখন কিন্তু কারেন্ট চালাবেন জি ভাই যখন যেটা সুবিধা হবে তখন কিন্তু সেটা ইউজ করতে পারবেন ইউজ করতে পারবেন এবং গ্যাস থাকবে হলো 70%

চমৎকার একটা চুলা কিন্তু চলে আসলো দেখেন দর্শক এইটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আজকে এই চুলাটার দাম কত হতে পারে গেস করেন তাদের জন্য কমেন্টকারীর জন্য তিনজনকে দিয়ে দিব তিনজনকে দিয়ে দিবেন এই চুলা দিয়ে দিব সম্পূর্ণ গিফট এই সেট সেট আচ্ছা এই চুলার দাম আজকে কত হবে যদি কমেন্ট করতে পারেন কত হতে পারে তাহলে কিন্তু এই টোটাল কত পিসের সেট এটা এটা হলো নাইন পিসের কুকিং সেট ভাইরাল 9 পিসের কুকিং সেট এইটা থাকবে একেবারে গিফট কিন্তু আপনি কমেন্ট করেন এইরকম চুলা এর আগে কখনো দেখেছেন কিনা বা এরকম চুলার দামটা কত হতে পারে এইটা ইলেকট্রিক চুলা প্লাস গ্যাসের চুলা এটাই কিন্তু এখানে এরকম চুলার জন্য আমাদের মাথা খারাপ করে ভাই আবারও দেখাই যে পরে যারা লাইটটা অফ করে দাও আচ্ছা মানে এক ফায়ারে কিন্তু সব জ্বলবে দেখেন এক ফায়ারে এই দেখেন শুধু এই আচ্ছা দেওয়ার সাথে সাথে দেখেন দেওয়ার সাথে একেবারে নীল আগুন এই দেখেন কতটা উঁচা মানে আগুনে হিট টা আবার নীল আগুন ভাই নীল আগুন দেখছেন কোনো মানে পাতিল মানে নষ্ট হওয়ার কোন চান্স নাই কোন কালি টালি হবে না কালি টালি হবে না এটা কেন নেবেন এই চুলাটা এই চুলাটা নিলে আপনি গ্যাসও ব্যবহার করতে পারতেছেন ইলেকট্রিকও ব্যবহার করতে পারতেছেন দ্রুত রান্না বান্নাটা করতে পারবেন এই চুলা থাকলে আপনার বাসায় আচ্ছা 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 ওকে দেখেন এই যে গ্যাসের চুলা আর হচ্ছে ইলেকট্রিক চুলা চুলা জি এখানে যে বান্নারটা দিয়েছে ভাই বান্নারটা ভালো তো ভালো একেবারে ভাই 100% কপারের বানা কপার বানার কপার বানার এই জিগটা অনেক মোটা আচ্ছা কত

এবং চারটা মাজিনি পেয়ে যাবেন চারটা ঠিক আছে যেরকম চারটা মাজুনি পেয়ে যাবেন আচ্ছা এবং থাকবে দুইটা কাঠের চামচ দুইটা থাকবে কাঠের কাঠের চামচ আচ্ছা এই চুলার কি ওয়ারেন্টি থাকবেন

চালু করে দিই হ্যাঁ এই দেখেন গ্যাস চালু করে দিছি আচ্ছা ঠিক আছে আমি কিন্তু জ্বলতেছে হ্যাঁ এখন আমি এই যে গ্যাস দিয়ে দিলাম গ্যাসের ব্যবহার করব আচ্ছা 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 দেখেন এটাতে কতটা যে আগুন হ্যাঁ এটা আমি আপনাদের এই চুলাটা অফ করে দিই আচ্ছা ঠিক আছে ওকে চাইলে দুইটা একসাথেও চালাতে পারবেন চাইলে কিন্তু একটা একটা করে আপনারা চালাতে পারবেন চালাতে পারবেন জি আচ্ছা আচ্ছা এখানে গ্যাসের চুলা এখানে কিন্তু ইলেকট্রিক চুলা হ্যাঁ দেখেন চমৎকার এই যে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু আপনার ফায়ারটা কিন্তু করবে এই যে এখানে আচ্ছা

কোন গ্যাসে চালাতে পারবো ভাই এটা আপনার সিলিন্ডার গ্যাস ও ইউজ করতে পারবেন চাইলে আপনি এই লাইনেও চালাইতে পারবেন কোনো অসুবিধা নেই লাইন ও চালাতে পারবো লাইন ও চালাতে পারবেন কোনো অসুবিধা নেই এটা আগুনে কিন্তু অনেক টাপ অনেক টাপ কিন্তু কারণ এইটা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন দিচ্ছে কিন্তু আপনি

এখন এলে স্পার টা করবে যেখানে আচ্ছা এখানে কিন্তু এই যে আচ্ছা টা লাগান ওকে দেখেন যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের ব্রাশ বার্নার দেখেন এই চুলাতে আপনারা গ্যাসও ইউজ করতে পারবেন কারেন্টও কিন্তু ইউজ করতে পারবেন ইউজ করতে পারবেন জি আজকে থাকবে একবারে হাতের নাগালে প্রাইস দাম এই যে দেখেন স্পার্ক করতেছি স্পার্ক কিন্তু করতে রাইট এই ব্যাটারিটা কিন্তু এক বছর মেয়াদ এক বছর এক বছর মেয়াদ আমরা একটা দিয়ে দিব আচ্ছা সাথে একটা ব্যাটারি ফ্রি থাকবে ফ্রি থাকবে এটা আপনি যে কোনো এলাকায় পাবেন সানলাইট সানলাইট ব্যাটারি বলে সানলাইট ওই যে মোটা ব্যাটারি মোটা ব্যাটারি ওই যে আগে যেমন

ঠিক আছে কিন্তু আমরা যেহেতু নতুন নিয়ে আসছি আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব মাত্র ভাই তিন দিন অফারে তিন দিন নয় হাজার আটশো টাকা নয় হাজার আটশো জি নয় হাজার আটশো টাকা নয় টাকায় পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই দেখেন ভাই মাছের কি অবস্থা দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারি এই হাড়িতেই কিন্তু রান্না হচ্ছে জি একেবারে কোনো কিছু কিন্তু লাগতেছে না দেখেন না লাগার কোনো চান্স নেই সুপার সিরামিক হাড়ি হ্যাঁ আচ্ছা এইটা চুলা পাচ্ছেন হচ্ছে গ্যাসের চুলা ইলেকট্রিক চুলা একসাথে নয় হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি আর কুকিং সেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি দুইটা যদি একসাথে নিই ভাই দুইটা একসাথে নিলে ওইটাও দিয়ে দিব আমরা আচ্ছা যেহেতু নয় হাজার আটশো

যে চুলাটা আপনার ইলেকট্রিক চুলা আছে কিনা গ্যাসের চুলা আছে কি এই টোটাল চুলাটা পাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকা ডেলিভারি ফ্রি আর যেটা সেট আছে নাইন পিসের সেট এটা পাচ্ছেন হচ্ছে মাত্র ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি দুইটা একসাথে নিলেই কিন্তু আরো আটশো টাকা রিস্ক অর্ডার করবো কেন ভাই ভাই অর্ডার করতে আপনি নাম ফোন নাম্বার জেলা থানা যাবে কোন জায়গায় দিবেন ওটা খাতে পর পরে দেখে বুঝে তারপর টাকা দিবেন আচ্ছা সরাসরি যদি আসতে চাই সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিন্ডাসে

আর তারপরে ভাই প্রতারক প্রতারক রাইট রাইট আমাদের মনে করুন 10500 টাকা চুলার দাম ঠিক আছে কথার কথা বললাম এইটাই আপনি প্রতারক দেয়া দেয় 1000 টাকা 1000 টাকা বিশ্বাস করে টাকাটা পাড়া একটা লবুনিয়ার দাম ফালা প্রতারণার টাকা নিতাছে আমরা কিন্তু ওটা করি না তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দিন ও নম্বর WhatsApp নম্বরে যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাটা আপনারা কিন্তু নিতে পারতেছেন গ্যাসের চুলা এবং ইলেকট্রিক চুলা